বিএনপি সরকার গঠন করতে পারলে দু সালের জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারের দেখভালের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে আলাদা একটি বিভাগ খোলা হবে দলের চেয়ারম্যান তারেক রহমান কথা জানিয়েছেন তারেক রহমান বলেন উনিশশো সালে যারা দেশের স্বাধীনতা অর্জনের জন্য জীবন দিয়েছেন ও ত্যাগ স্বীকার করেছেন আর দু সালে যারা স্বাধীনতা ও সার্বৌমত্ব রক্ষার জন্য লড়াই করেছেন তারা একই ধারার যোদ্ধা আজ রাজধানীর খামার বাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে জুলাই গণ অভ্যুত্থানে সহিত আহত পরিবারগুলোর সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তারেক রহমান সভায় সভাপতিত্ব করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বিশেষ অতিথি ছিলেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজবি আহমেদ উপস্থিত ছিলেন তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান সবাইকে সুস্থ হয়ে বসতে হবে ঠিক হবে জি জি বসতে হবে স্লোগান বন্ধ করতে হবে আপনাদের সাথে এই যে ভাই প্লিজ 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 জুলাই শহীদ পরিবারের সদস্যদের সাথে আমার এই প্রথম সরাসরি কথা বলার সুযোগ হয়েছে দয়া করে আমাকে দুটো সুযোগ দিলে দুটো মিনিট দিলে আমি আপনাদের সামনে আমার দুটি কথা তুলে ধরতে চাই রহমান এই মহতি এবং এই মর্মস্পর্শী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব নজরুল খান মঞ্চে উপস্থিত গণতন্ত্রের অন্যতম সংগ্রামী নেতা জানাব রুহুল কবির রিজভি এবং আমার সামনে উপস্থিত চব্বিশের জুলাই শহীদ পরিবারের সদস্যবৃন্দ জুলাই যোদ্ধা আহত মুক্তিযোদ্ধা বৃন্দ এবং সাংবাদিক প্রিয় ভাই বোনেরা আসলাম আলাইকুম আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন কিছু সংখ্যক মানুষ এখানে শহীদ পরিবারের সদস্য অথবা যারা জুলাই বিপ্লব আন্দোলনে শরিক হয়েছেন এবং শারীরিকভাবে ক্ষতিগ্রস্তের শিকার হয়েছেন এরকম আহত মুক্তিযোদ্ধারা এখানে কিছু সংখ্যক উপস্থিত আছেন যারা বক্তব্য রেখেছেন আমি যখন ওখানে বসে দেখছিলাম আমি দেখতে পাচ্ছিলাম বহু মানুষ এখানে আপনারা উপস্থিত আছেন শহীদ পরিবারের সদস্য আহত যোদ্ধাদের মধ্যে যারা তাদের কষ্টের কথা তুলে ধরতে চাইছেন বা বলতে চাইছেন সবাইকে আমরা আজকের এই সুযোগ দিতে পারিনি তার জন্য আমি আন্তরিকভাবে যারা অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থী আপনাদের কাছে সম্মানিত শহীদ পরিবার এবং সম্মানিত যোদ্ধাবৃন্দ আজকের এই সংখ্যাটি অনেক বিশাল এই বিশাল সংখ্যার মধ্যে প্রত্যেককে যদি আমরা সুযোগ দেই হয়তো এই দিন পেরিয়ে আগামী দিন চলে আসবে এক মিনিট বলেন আপনারা সেজন্যই হয়তো সবাইকে সুযোগ দেওয়া সম্ভব হয়নি তবে সংক্ষেপে আজকের সভাপতি ওনার বক্তব্যে একটি কথা তুলে ধরেছেন আপনারা যখন কথা আপনাদের কষ্টের কথা ব্যথার কথা ত্যাগের কথা বলার জন্য ব্যাকুলভাবে সকলের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছিলেন অস্থিরভাবে প্রকাশ করছিলেন নিজের মনের কষ্টের কথা তখন আমি এবং নজরুল ইসলাম খান সাহেব বসে একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি যা উনি আপনাদের সামনে তুলে ধরেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর আগে যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিল তারা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় নামক একটি মন্ত্রণালয় তৈরি করেছে যা উনিশশো সালে যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন আহত হয়েছেন অর্থাৎ এক কথায় মুক্তিযোদ্ধা পরিবারদের কল্যাণ তারা দেখভাল করে থাকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের সমর্থনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে সরকার গঠনে সক্ষম হলে এই শহীদ পরিবার যারা আছেন জুলাই জুলাই যোদ্ধা যোদ্ধা যারা যারা আছেন আছেন আন্দোলনের পরিবার বা তাদের যে কষ্টের কষ্ট ব্যক্তি যে কজন মানুষ তুলে ধরেছেন কষ্টের কথাগুলো এই কষ্টগুলোকে যাতে আমরা কিছুটা হলেও সমাধান করতে পারি যাকে আমরা হারিয়ে ফেলেছি তাকে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না কিন্তু যারা পেছনে রয়ে গিয়েছেন সেই পরিবারের সদস্যদের বিভিন্ন সুবিধা অসুবিধাগুলো যাতে দেখভাল করতে পারি এই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কারণ তারাও একজন মুক্তিযোদ্ধা তারাও আপনারা মুক্তিযোদ্ধা হিসাবে আপনারা গণ্য একাত্তর সালে আমরা একাত্তর সালে এই দেশের মানুষ মুক্তিযোদ্ধারা এই দেশের স্বাধীনতা অর্জনের জন্য জীবন দিয়েছিলেন এই দেশের স্বাধীনতা অর্জনের জন্য যোদ্ধারা ত্যাগ স্বীকার করেছিলেন ঠিক একইভাবে চব্বিশে যে যোদ্ধারা যুদ্ধ করেছেন তারা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যুদ্ধ করেছেন স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জিত হয়েছিল একাত্তর সালে তাকেই আবার রক্ষা করা হয়েছে দু চব্বিশ সালে সেজন্যই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মধ্যে আমরা আরেকটি ডিপার্টমেন্ট তৈরি করব যাদের দায়িত্ব হবে এই মানুষগুলোর দেখভাল করা ইনশাল্লাহ সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ সমন্বে সম্মানিত জুলাই যোদ্ধারা দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে চলা ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে হাজার হাজার মানুষ গুম হয়েছে খুন অপহরণের শিকার হয়েছে এরকম অনেকগুলো পরিবারের সাথে গতকাল আমার কথা হয়েছে দেখা হয়েছে অসংখ্য অগণিত পরিবার সব হারিয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থানেও চোদ্দশোর বেশি মানুষ শহীদ হয়েছেন আহত হয়েছেন তিরিশ হাজারের মতন মানুষ এই তিরিশ হাজারের মতন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছেন যাদের সংখ্যা পাঁচ শতর মতন যাদের কারো এক চোখ অথবা কারো দু চোখ নষ্ট হয়ে গিয়েছে অনেকে জুলাই অভ্যুত্থানে যেভাবে মানুষকে হত্যা করা হয়েছে দেড় হাজারের মতন মানুষকে যে হত্যা করা হয়েছে এটিকে এক বাক্যে স্রেফ আমরা একটি গণহত্যা বলতে পারি জুলাই গণ যারা বিভিন্নভাবে আহত হয়েছেন তাদের অনেকেই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সামনে বক্তব্য রেখেছেন কেউ কেউ অনুষ্ঠানে অংশগ্রহণকারী আহতদের যারা বক্তব্য রেখেছেন তাদের কষ্টের কথাগুলো আমরা শুনেছি প্রিয় ভাইয়েরা আপনাদের কারণে আপনাদের সাহসী ভূমিকার কারণেই যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন আপনাদের সাহসী ভূমিকার কারণেই ফ্যাসিবাদী চক্র শুধুমাত্র রাষ্ট্র ক্ষমতা নয় বরং এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে দুই হাজার সালের উনিশে আগস্ট আমি আপনাদের ভূমিকার কথা স্মরণ করে একটি বক্তব্য রেখেছিলাম সে বক্তব্যে আমি বলেছিলাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শহীদ আবু সাইদ মাহফুজুর রহমান মুগ্ধ কলেজ ছাত্র ওয়াসিম আকরাম মাদ্রাসা ছাত্র আবদুল্লাল মামুন স্কুল ছাত্র রিফাত হোসেন কুমিল্লার আইনজীবী আবুল কালাম চুয়াডাগার রাজমিস্ত্রি উজ্জ্বল হোসেন নোয়াখালীর দোকান কর্মচারী আসিফ বরগুনার ওষুধ কোম্পানির সেলসম্যান আল আমিন পাবনার গাড়ি চালক আরাফাত হোসেন মিরপুরের গুলিবিদ্ধ ২২ বছর বয়সী মুতাকিম দোকান কর্মচারী আতিকুল অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তামিমের মতন অনেকের হাত পা কেটে ফেলতে হয়েছে গণহত্যা থেকে ছয় বছরের শিশু রিয়া গোপাও কিন্তু রেহাই পাইনি সেদিন এক বক্তব্যে হয়তো আমরা সকলের নাম বলতে পারব না এত মানুষ শহীদ হয়েছেন এত মানুষ আহত হয়েছেন ফ্যাসিবাদ শাসন শোষণের বিরুদ্ধে দু সালের গণ অভ্যুত্থানে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক শ্রেণীপ্রেশার মানুষ সেদিন রাজপথ নেমে এসেছে সেদিনকার যত ছবি উঠেছে ক্যামেরায় বন্দি যত ছবি উঠেছে প্রত্যেকটি ছবি এই কথারই সাক্ষ্য দেয় দুই সালে আন্দোলন কোন ব্যক্তি দল বা গোষ্ঠীর নয় সম্মানিত উপস্থিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ সম্মানিত জুলাই যোদ্ধারা এই আন্দোলন ছিল সত্যিকার অর্থেই অধিকার হারা গণতান্ত্রিক আমি মানুষের গণ আন্দোলন এ কারণেই এ কারণেই আমি বলি উনিশশো সাল ছিল স্বাধীনতা অর্জনের দু সালের আন্দোলন ছিল দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার সুতরাং দু সালকে যদি সুসংহত করতে হয় তাহলে দেশের সকল নারী পুরুষ তথা প্রতিটি নাগরিকের রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করা অবশ্যই প্রয়োজন যারা স্বাধীনতা রক্ষার আন্দোলনকে দলীয় স্বার্থ রক্ষার আন্দোলনে পরিণত করতে চায় তাদের সম্পর্কে স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী প্রিয় মানুষকে অবশ্যই সজাগ থাকা জরুরি দু সালের দেশ এবং জনগণের স্বাধীনতা আন্দোলনে হতাহত পরিবারের স্বজন কিংবা আহতদের অবর্ণনীয় কষ্টের কথা আমরা আজকে আমাদের এই অনুষ্ঠানে শুনেছি তাদের এই কষ্ট কোনো কিছু দিয়ে মোচন করা সম্ভব নয় কারণ আমিও জানি স্বজন হারানোর বেদনা কতটুকু কোনো কিছু দিয়ে এই কষ্ট মোচন করা যায় না তবে দুইভাবে আমরা গণ অভ্যুত্থানে আহতদের ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করতে পারি এক রাষ্ট্রীয় উদ্যোগে তাদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করা দুই দুই সম্মানিত উপস্থিতিবৃন্দ আগেই বলেছি আমি যে উদ্দেশ্য নিয়ে এই সাহসী মানুষগুলো রাজপথে নেমে এসেছিলেন রাষ্ট্র এবং সমাজ সেই উদ্দেশ্য বাস্তবায়ন করা অর্থাৎ মানুষের রাজনৈতিক অধিকার প্রত্যেকটি দল মত নির্বিশেষে প্রত্যেকটি মানুষের রাজনৈতিক এবং তার যোগ্যতা অনুযায়ী তার অর্থনৈতিক অধিকার নিশ্চিত করা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে ফ্যাসিবাদ বিরোধী ধারাবাহিক আন্দোলন এবং দু সালে বিরোধী আন্দোলনে বীর শহীদ এবং আহত এবং হতাহতদের প্রতি রাষ্ট্রের অবশ্যই দায়িত্ব রয়েছে একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে বিএনপি সেই দায়িত্ব অনুভব করে যার কথা একটু আগে আমি এবং আজকের অনুষ্ঠানের সভাপতি সাহেব উল্লেখ করেছেন আপনাদের সামনে জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে পেলে অবশ্যই অঙ্গীকার সেই প্রতিশ্রুতি আপনাদের সামনে এবং দেশের মানুষের সামনে পূরণ করব উপস্থিত প্রিয় ভাই বোনেরা ফাসিবাদের রক্তচক্ষু উপেক্ষা করে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন যারা হতাহত হয়েছেন তাদের উদ্দেশ্য কি ছিল তাদের উদ্দেশ্য ছিল একটি স্বনির্ভর একটি নিরাপদ একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলা একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত অত্যন্ত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা যদি একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে ব্যর্থ হই প্রিয় ভাই বোনেরা আমরা যদি একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে ব্যর্থ হই আগামী দিনে তাহলে এভাবেই আমাদেরকে শোক সমাবেশ আর শোক গাথা চলতে থাকবে সুতরাং আর শোক গাথা বা শোক সমাবেশ নয় বরং আসুন আমি মানুষ বাংলাদেশে গণতন্ত্রের বিজয় গাথার রচনা করবে সর্বশেষে মহান আল্লাহ দরবারে সকল শহীদদের আক্তার মাফিরাত কামনা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি অতিথিকে ওনার চমৎকার বক্তব্যের জন্য নেতৃবৃন্দ আপনাদের পুরো অনুষ্ঠানে আপনাদেরকে সহযোগিতা করেছেন আপনাদের সহযোগিতা চাইব আপনাদের